হরে কৃষ্ণ। একাদশী ব্রত আপনারা কেন করবেন, করলে বা কী লাভ হতে পারে, এর উপকারিতা কী, এ বিষয়ে আজকে আমরা তুলে ধরব। আমরা জানি সাধারণত যে একাদশী ব্রত অবশ্যই সবার করা উচিত, কিন্তু কেউ বলে সধবা, কেউ বিধবা করবে, কিন্তু শাস্ত্রে বলা আছে সমস্ত বর্ণাশ্রমী, সমস্ত রকম নর নারী, বিধবা, সধবা সবাই একাদশী ব্রত অবশ্যই উদযাপন করা উচিত। এই বিষয়ে এখানে শাস্ত্রে তুলে ধরা হয়েছে 8 থেকে 80 বছর বয়স পর্যন্ত সবার এই ব্রত উদযাপন করা উচিত। আমরা একটি ছোট্ট কাহিনীর মাধ্যমে আমরা তুলে ধরব। এটি নারদীয় পুরাণে সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন। কৌশিকনগরে একজন রাজা ছিলেন, রুকনাঙ্গদ নামে এক রাজা। তিনি কিভাবে তার রাজকার্য পরিচালনা করতেন এবং তার বাস্তব কাহিনী আমরা তুলে ধরছি। তো তিনি ডঙ্কা বাজিয়ে রাজার তিনি হস্তিপিঠে চড়ে ডঙ্কা বাজিয়ে সমস্ত নগরীতে তিনি বলে দিতেন যে কালকে একাদশী হবে, এই একাদশী তিথিতে কেউ যেন সবাই একাদশী ব্রত উদযাপন করে, আর যদি কেউ ব্রত ভঙ্গ করে, যদি কেউ এই আদেশ অমান্য করে, তাহলে তাকে বধ করা হতে পারে, নাহলে তাকে শাস্তি দেওয়া হবে এবং তার পিতা মাতা আত্মীয় স্বজন সবাইকে কঠিন শাস্তি দেওয়া হবে। এই জন্য কী করলেন, সমস্ত নগরবাসী সবাই একাদশী দিন করে একাদশী ব্রত উদযাপন করলেন। এর ফলে কি হলো, আস্তে আস্তে নরক খালি হয়ে যাচ্ছে, অর্থাৎ নরকের দিকে কেউ যাচ্ছে না, একাদশী উদযাপন করে সবাই ভগবানের কাছে যাচ্ছে। চিত্রগুপ্ত আর খাতায় লিখবে কি, হিসেব লেখার মতো কোনো ক্যাপাসিটি নেই। যমরাজ চিন্তিত, হায় এখন আমরা অকর্মণ্য হয়ে গেলাম, কি করা যায়। নারদমুনি একদিন গিয়েছেন সেই জায়গায় যমপুরীতে গিয়ে যমরাজ তার মনের দুঃখের কথা সুন্দরভাবে বলছেন যে হে দেবর্ষি, আমার এই এই বৃত্তান্ত। তো নারদমুনি তখন কি করলেন, সেই চিত্রগুপ্ত যমরাজকে নিয়ে তিনি ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মার কাছে গিয়ে তিনি মনের কথা বলছেন যে এরম এরম সবাই এখন একাদশী ব্রত উদযাপন করছে, নরক এখন খালি হয়ে গেছে, এখন কি হবে এদের। তখন ব্রহ্মাজি কি করলেন, তিনি মনে মনে একটু চিন্তন করলেন। সেখান থেকে একটি মোহিনী মূর্তি প্রকাশিত হলো, সৃষ্টি হলো। সেই মোহিনী মূর্তি যখন এসে প্রণাম করলেন ব্রহ্মাজিকে, ব্রহ্মাজি বললেন যে তুমি তাড়াতাড়ি মন্দার পর্বত, সেই মন্দার পর্বতের শিখরে তুমি যাও, সেখানে গিয়ে রুকনাঙ্গদ রাজাকে তুমি বিমোহিত করো। তো তখন কি করলেন, সেই মন্দার পর্বতে তিনি ব্রহ্মাজিকে প্রণাম করে যথাস্থানে আসলেন। এসে অপর সাইডে কী হয়েছে, রুক্মাঙ্গদ রাজা তিনি তার পুত্রকে অর্থাৎ ধর্মাঙ্গদকে তার রাজ্য ন্যস্ত করে তিনি মৃগয়া শিকারে তিনি বাহির হয়েছেন। মৃগয়া শিকার মানে তিনি শিকার করার জন্য গিয়েছেন বটে, কিন্তু যারা এই রাজ্যে যারা পাপ কাজ করছে, পশু হত্যা করছে, তাদেরকে দণ্ড দেওয়ার জন্য তিনি বেরিয়েছেন। তো তিনি যেতে যেতে পথিমধ্যে একজন মুনির আশ্রম, অর্থাৎ এখানে বলা হচ্ছে তিনি 108 যোজন তিনি ঘোড়ার পিঠে চড়ে তিনি অশ্বারোহণ করে তিনি গিয়েছেন। বামদেব মুনি, বামদেব নামক এক মুনির আশ্রমে তিনি গিয়েছেন। মুনি দেখলেন যে ইনি একজন পূর্বজন্মে শূদ্র ছিল, কিন্তু তার সুকৃতির ফলে তিনি একজন রাজা হয়েছেন। তো রাজা তিনি তাকে বললেন যে তুমি এখন তাহলে মন্দার পর্বতে যাও, এবং তার কাছে আশীর্বাদ নিয়ে রাজা কী করলেন, মন্দার পর্বতে আসলেন। মন্দার পর্বতের শিখরে এসে সেখানে সেই মোহিনী মূর্তি তিনি দেখছেন গান্ধার রাগে তিনি এত সুন্দর গান করছেন যে সমস্ত রকম জীব প্রজাতি যারা যারা ছিল সবাই বিমোহিত হয়ে গেছে। এবং রাজা গিয়ে সেখানে দেখছেন যে এত সুন্দর একটা পরিবেশ, তিনিও তার প্রতি মোহিত হয়ে গেছেন। আর মোহিত হয়ে যাওয়ার ফলে তিনি কি করলেন, যে বললেন যে আমি তোমাকে বিবাহ করতে চাই। আর সেই মোহিনীমূর্তি তাকে বিমোহিত করার জন্য এসেছিলেন। তিনি বলছেন হ্যাঁ, আমিও তোমাকে পতিরূপে আমি পেতে চাই, কি করা যায়? তাহলে ঠিক আছে, যে আমি তোমার সমস্ত কিছু দায়িত্ব নেব, তোমার যা মনের ইচ্ছা তা আমি পূরণ করবো, রাজা বলছেন। মোহিনীমূর্তি বললেন ঠিক আছে, আমি যথাসময়ে আমি আপনার অভিলাষ, আমি মনোবাঞ্ছা, আপনার যে আপনি আমাকে দিবেন কিছু, আমি সঠিক সময় আমি চেয়ে নেব। তো তাকে নিয়ে প্রায় অনেক দিন যাবৎ অর্থাৎ সুখভোগ করলেন। তো আস্তে আস্তে কী হচ্ছে, কার্তিক মাস এসে যাচ্ছে। তো তিনি ভাবলেন যে অনেক বছর তো অতি ক্লান্ত হয়ে গেছে, আবার কার্তিক মাস এসে গেছে, তা আমাকে ব্রত তো নষ্ট করা যাবে না, যে আমি কার্তিক মাস ব্রত পালন করব, তুমি এখন তোমার মতো চলে যাও, আমি এখন রাজকার্যে আমি ফিরে যাব, রাজ্যে ফিরে যাব। মোহিনীমূর্তি বলছেন যে না, এটা কীভাবে সম্ভব হয়, আপনাকে ছেড়ে আমি এক মুহূর্ত থাকতে পারবো না, আপনি সেখানে যেতে পারেন না। বলছে না, তুমি তোমার মতো চলে যাও, আমার ব্রত আমাকে কখনো নষ্ট করা যাবে না। এবং সামনে একাদশী ব্রত হচ্ছে।
তো এখানে মোহিনী মূর্তি বলছেন যে না, ঠিক আছে, তুমি আমাকে কথা দিয়েছিলে আমাকে কিছু দিবে, তা আমি আজকে চেয়ে নিচ্ছি যে তোমার কোনো একাদশী ব্রত উদযাপন করা যাবে না, তোমার যে জ্যেষ্ঠ পত্নী সন্ধ্যাবলী সে ব্রত করবে। তো রাজা বলছে না, অর্থাৎ তিনি শুনতে পাচ্ছেন যে তার পুত্র ধর্মাঙ্গদ তিনি ডঙ্কা বাজিয়ে বলে দিচ্ছেন যে কালকে একাদশী সবার করা উচিত, আমারও করতে হবে, কারণ এটি আমি শুরু করে দিয়েছি। তো তিনি বলছেন না, আমার এটা হচ্ছে আপনি দিতে চেয়েছিলেন, আপনি যদি আপনার প্রতিজ্ঞা ভঙ্গ করেন তাহলে আপনার কঠিন নরকে আপনাকে কষ্ট পেতে হবে। তো তিনি বললেন যে ঠিক আছে, আমার যা হয় হবে, কিন্তু আমি ধর্ম থেকে বিচ্যুত হতে পারি না। তা সেখানে তার যে জ্যেষ্ঠ পত্নী সন্ধ্যাবলী তিনি এসে বলছেন যে হে রাজন, আপনি আপনার ধর্মকে রক্ষা করুন, আপনার ধর্মকে রক্ষা করতে গিয়ে যা হয় হবে। এদিক মোহিনী বলছেন যে দেখো, তুমি যদি তোমার প্রতিজ্ঞা যদি ভঙ্গ করো তা তোমাকে তো নরক শাস্তি ভোগ করতেই হবে। আর এখন দেখো তুমি কি করবে। এর চেয়ে আপনার শ্রেষ্ঠ হচ্ছে আপনি ব্রত ভঙ্গ করুন, আপনি আমার সাথে থাকুন। যে না, এটা সম্ভব নয়। অপর সাইডে সেখানে ধর্মাঙ্গদ এসে উপস্থিত হয়েছে। ধর্মাঙ্গদ এসে বলছে, মোহিনী বলছে তুমি যদি ঠিক আছে তুমি ব্রত করতে পারো, কিন্তু ব্রত করতে গেলে কি করতে হবে, তোমার পুত্রকে তুমি যদি খড়গ দিয়ে নিজ পুত্রকে মস্তক যদি ছেদন করতে পারো তাহলে তুমি এটি করতে পারো। তার পত্নী বলছেন, ধর্মাবলী সন্ধ্যাবলী বলছে যে ঠিক আছে রাজন, কোনো অসুবিধা নেই, আমি মা, আমার সন্তানের প্রতি বিশেষ স্নেহ রয়েছে, তদুপরি আপনার যাতে ধর্ম নষ্ট না হয় আপনি আপনার পুত্রকে আপনি বধ করতে পারেন। পুত্র এই সময় এসে হাজির, এসে বলছে হে পিতা, হে পিতৃদেব, অর্থাৎ আপনি আমার মস্তক আপনি ছেদন করুন। যখনই এরকম বলছে একদম নাসের বান্দা হয়ে গেছে, ধর্ম মানে কোনোভাবে তিনি ব্রত ভঙ্গ করবেন না, যা হয় হবে, পুত্রকে পর্যন্ত বধ করতে রাজি আছেন। মোহিনী বলছে বারবার সঙ্গে দেখো এখনো সময় আছে। তো ওই সময় কি হলো, তিনি তার পুত্রকে মারার জন্য উদ্যত হয়েছেন। অপর সাইডে যখন তলোয়ার নিয়েছেন হাতে, মারবেন, একদম ভূমি কম্পিত হচ্ছে, সমস্ত জায়গায় একদম সেই ধরনের বাতাবরণ সৃষ্টি হয়ে গেছে। বলছেন অর্থাৎ সবার অলক্ষ্যে যে হে ধর্মাঙ্গদ, রুকনাঙ্গদ, আমি তোমাদের রক্ষা করার জন্য এসেছি। তিনি কি করলেন? তাৎক্ষণিকভাবে তিনি অস্ত্র ধারণ করে ভগবান বিষ্ণু তিনি সেই রুকনাঙ্গদকে স্পর্শ করলেন। তার পুত্র, পত্নী এবং রাজন তিনজনকে নিয়ে সবার লক্ষ্যে, সবাই দেখতে পাচ্ছে, নিয়ে তিনি বৈকুণ্ঠ ধামে গমন করলেন। তো অনুরূপভাবে কেউ যদি একাদশী ব্রত উদযাপন করে সুন্দরভাবে, সে যদি বলে যে না, আমি একাদশী ব্রত উদযাপন করবোই, বাড়িতে যাওয়াই হবে, হ্যাঁ, বুঝতে হবে ভগবান তাকে স্বহস্তে নিয়ে তার ধামে তিনি নিয়ে যাবেন। অবশ্যই এই জন্য আমাদের সকলেরই একাদশী উদযাপন করা উচিত। কেন একাদশীর দিন যেহেতু পঞ্চশস্যের মধ্যে পাপ থাকে, এই জন্য পাপ থেকে আপনি বিরত থাকুন, একাদশী ব্রত উদযাপন করুন, ভগবান আপনি নিশ্চিতভাবে তার ধামে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।